আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।
নমস্কার বন্ধুরা, মানুষ নিয়ে চলতে শেখো অনুষ্ঠানে তোমাদের প্রত্যেককেই স্বাগত। আজ আবার একটা নতুন দিন, নতুন আশা, নতুনভাবে বাঁচতে শেখা। আচ্ছা, আমাদের সেই সংকল্পর কথাটা মনে আছে তো? তবু একবার বলে নিই প্রতিদিনের মতো। ঠোঁটে সত্যি, চোখে সহানুভূতি, হৃদয়ে ভালোবাসা, গলায় প্রার্থনা, দুহাতে দান, আর অন্তরে অন্তরে দৃঢ় বিশ্বাস নিজের প্রতি, অপরের প্রতি। বন্ধুরা, আমরা মানুষ নিয়ে চলতে শেখো অনুষ্ঠানে আমরা প্রতিদিন আত্মবিশ্বাস কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আমরা বেশ কিছু মানে কিভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায় বেশ কিছু দিন ধরে এটা নিয়ে আলোচনা করে আসছি। আজকেও আমরা আলোচনা করব, কিছু টিপস নিয়ে আলোচনা করব যে আমরা কিভাবে আত্মবিশ্বাস বাড়াতে পারি। কারণ যারা বিজয়ী সফল ব্যক্তি, তারা আত্মবিশ্বাস তৈরি করার জন্য তাদের সমস্ত বাধাগুলোকে, অসুবিধাগুলোকে কাটিয়ে উঠে তারা জীবনে সেটাকে কার্যকর করে তোলে। জীবনে প্রতিটি ক্ষেত্রে আত্মবিশ্বাস হলো সাফল্যের চাবিকাঠি। একজন ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ানোর জন্য বিভিন্ন কারণ থাকতে পারে, সেগুলো নিয়ে আজকে আমি দু একটা আলোচনা করব। প্রথমত হচ্ছে, নিজেকে কখনোই অন্যের সাথে তুলনা করবে না, নিজের সাথে নিজেকে প্রতিযোগিতায় ফেলে দাও। প্রত্যেকেই তাদের নিজস্ব উপায়ে অনন্য, প্রত্যেকের কিছু দক্ষতা বা কিছু ক্ষমতা আছে। তোমার সম্ভাব্য সেরা যে চেষ্টাটা আছে সেটা দেবার চেষ্টা করবে তুমি সবসময়। তুমি সবসময় অন্যদের সাথে তুলনা করতে থাকো, আর যার ফলে তুমি একটু হতাশ হয়ে যাও। তুমি অন্যের সাথে তুলনা করবে না, তুমি তোমার ক্ষমতার উপর আস্থা রাখবে। উদাহরণস্বরূপ, যদি পিতামাতারা তাদের সন্তানদের সর্বদাই টপারের সাথে তুলনা করতে থাকে এবং বলতে থাকে যে দেখ তোর ওই বন্ধুটা কত ভালো, প্রত্যেক পরীক্ষাতে হাইয়েস্ট মার্কস পাচ্ছে, তাহলে কিন্তু শিশুরা আস্তে আস্তে তাদের আত্মসম্মানটা হারাবে। এবং শিশু অবস্থায় ও আত্মসম্মান হারাতে হারাতে যখন সে বড় হবে, যখন তার জ্ঞান হবে, বুদ্ধি হবে, তখন কিন্তু সে আত্মবিশ্বাসে বলীয়ান হতে পারবে না। তাই কারোর সাথে তুলনা না করে নিজের যে দক্ষতাটা আছে তার প্রতি আত্মবিশ্বাসটা যদি তুমি করতে রাখো, তাহলে তুমি কিন্তু নিজেকে ওই আত্মবিশ্বাসে বিশ্বাসী করে তুলতে পারবে।
অন্যদের থেকে আলাদাভাবে দাঁড়ানোর জন্য তোমার নিজের যে সেরা উপায়গুলো আছে বা সেরা উপায় যে জিনিসগুলো আছে সেগুলোকে তুমি তার ফলাফল নিয়ে তুমি চিন্তা না করে তোমার সর্বোচ্চ প্রচেষ্টাটা করো। অর্থাৎ শেষ পর্যন্ত তুমি কিন্তু বিজয়ী হবে। অর্থাৎ তোমার ভেতরে, প্রত্যেকটা মানুষের ভেতরে কিন্তু একটা পজিটিভনেস আছে, প্রত্যেকটা মানুষের ভেতরে কিন্তু ক্ষমতা রয়েছে। জন্মে কিন্তু বিল গেটস বিল গেটস হয়নি, জন্মে কিন্তু স্টিভ জবস স্টিভ জবস হয়নি। প্রত্যেকে কিন্তু বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে। তোমার মনে হয়েছে যে এটা বোধহয় আমার কাছে বোধহয় কঠিন পরিস্থিতি, না, এই কঠিন পরিস্থিতিতে তুমি যদি মাথাটা ঠান্ডা রাখো আর আত্মবিশ্বাসটা যেটা আছে সেটা জাগিয়ে তোলো আর লক্ষ্যটাকে স্থির রাখো, তাহলে দেখবে তুমি কিন্তু সমস্ত বাধা কাটিয়ে উঠবে। সর্বদা নিজের সাথে প্রতিযোগিতা করো, তোমার দক্ষতাটাকে আরো বেশি উন্নত করো। তোমার যে অতীতের যে কর্মক্ষমতা ছিল সেটাকে তুমি ভাবার চেষ্টা করো, এটা তোমাকে নিখুঁত করে তুলবে। অতীতে তোমার অনেক বেশি গৌরবের ঘটনা রয়েছে, অনেক বেশি সাফল্যের ঘটনা রয়েছে। সেই ঘটনার কথা মাঝে মাঝেই ভাবতে শুরু করো, দেখবে তোমার আত্মবিশ্বাস বাড়বে। অন্যের সাথে প্রতিযোগিতা করার কোনো দরকার নেই, তুমি তোমার সেরাটা করতে শুরু করো, দেখবে তুমি ঠিক বিজয়ী হবে। ক্রীড়াবিদদের দিকে তাকাও, যারা খেলোয়াড়, নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে ফেলে। সচিন তেন্ডুলকর কতবার তার নিজের রেকর্ড ভেঙেছেন। তো নিজের রেকর্ড ভাঙতে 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 তারা উন্নতি করে। সেরা হওয়ার জন্য না, নিজস্ব রেকর্ডের সাথে প্রতিযোগিতা করো। বন্ধু, আত্মবিশ্বাস কিন্তু এইভাবেই বাড়ে এবং আত্মবিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় শক্তি। এই শক্তি যদি আমরা দিনের পর দিন উন্নতি করি, তাহলে কিন্তু কোনো বাধা আমাদের কাছে বাধা হতে পারে না। তাই বলবো বন্ধু, এই নিজেকে দেখা, মানুষ নিয়ে চলতে শেখা, এই অনুষ্ঠানে আমরা যে আত্মবিশ্বাসের কথা বলছি, এগুলো আমরা প্রতিদিন একটু একটু করে নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলছি। আশা করছি এই চ্যানেলটা তোমাদের প্রত্যেকেই ভালো লাগছে। আমি তোমাদের প্রত্যেকেই বলবো, যদি এই মানুষ নিয়ে চলতে শেখা অনুষ্ঠানে নিজেকে দেখা, আত্মবিশ্বাস বাড়ানোর যে উপায়গুলো নিয়ে আমরা আলোচনা করছি, সেগুলো যদি তোমাদের কাজে লেগে থাকে, তাহলে এই চ্যানেলটাকে তোমরা লাইক করবে, অনেক অনেক বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তাহলে দেখবে আমি আগামী দিন আরও অনেক বেশি এই আত্মবিশ্বাস বাড়ানোর কথা, শুধু আত্মবিশ্বাস নয়, জীবনে চলতে গেলে কিভাবে বাধা কাটিয়ে আমরা আমাদের সুন্দর জীবনটাকে উপভোগ করতে পারবো, সেগুলো নিয়ে আলোচনা করব। চলি বন্ধু, আজকে এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, নমস্কার।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।